দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপকে বিদায় বলবেন নেইমার জুনিয়র, বড় ইঙ্গিত দিয়ে জানালেন ব্রাজিল কোচ আনচেলত্তি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ফুটবল বিশ্বের এক উজ্জ্বল তারকা নেইমার জুনিয়রকে আন্তর্জাতিক ক্যারিয়ারের ইতি টানার সময় হয়তো ঘনিয়ে এসেছে। এমনই এক বড় ইঙ্গিত দিলেন ব্রাজিল জাতীয় দলের বর্তমান কোচ কার্লো আনচেলত্তি। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বলেন, নেইমারের দুই বিশ্বকাপে শেষবারের মতো ব্রাজিল জার্সি গায়ে তুলতে পারেন। নেইমারের বয়স দুই হাজার ছাব্বিশ সালে হবে চৌত্রিশ। সেই বয়সে আন্তর্জাতিক ফুটবলে খেলা চালিয়ে যাওয়া অনেকটা কঠিন হয়ে পড়বে তার জন্য। বিশেষ করে একজন অ্যাটাকিং প্লেয়ারের জন্য এটি খুবই দুঃসংবাদ। আনচেলত্তির মতে নেইমার এখনও দলের একজন গুরুত্বপূর্ণ অংশ, তবে তিনি ভবিষ্যতের কথা ভেবে ব্রাজিল দলকেও প্রস্তুত করছেন। ব্রাজিল দলের ভবিষ্যৎ নিয়ে আনচেলত্তি বলেন, আমরা এখন এমন একটি স্কোয়াড গড়তে চাই যেখানে নেইমারের অভিজ্ঞতা কাজে লাগবে, কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম উজ্জ্বল হয়ে উঠবে। তবে আনচেলত্তি এটাও জানান যে চূড়ান্ত সিদ্ধান্ত নেইমার নিজেই নেবেন। তিনি এখনও শতভাগ ফিট হলে এবং ইচ্ছা থাকলে দুই বিশ্বকাপের পরেও খেলতে পারবেন। তবে এখন যা পরিস্থিতি তাতে মনে হচ্ছে আসন্ন বিশ্বকাপেই হতে পারে নেইমারের শেষ ম্যাচ।